হ্যালো এভরিওয়ান, আপনারা যারা এখনো পর্যন্ত কনটেন্ট মনিটাইজেশন পাননি আপনাদের জন্য কিন্তু এটাই লাস্ট সুযোগ কনটেন্ট মনিটাইজেশন আপনাদের ফেসবুক আইডিতে অ্যাড করার জন্য। কারণ 13 আগস্টের পর কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুন শর্ত প্রযোজ্য হতে চলেছে। যেমনটা আপনার ইনস্টাগ্রামের ক্ষেত্রে আগে 5000 ফলোয়ার্স এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার দরকার ছিল, তেমনই কোনো শর্ত কিন্তু 13 আগস্টের পরে আসবে। এবার এখন যেহেতু নো ক্রাইটেরিয়া আছে, এটাই কিন্তু লাস্ট সুযোগ আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। আমি বলছি না যে কিন্তু 5000 ফলোয়ার্স এবং 60 ঘন্টা ওয়াচ টাইম হবে, কিন্তু এর থেকে বেশি কোনো কিছু কিন্তু দিতে পারে ফেসবুক। এটা কিন্তু এখনো ফেসবুক কনফার্ম করেনি, কিন্তু সত্য আসবে, এটা কিন্তু কনফার্ম। তো এই 13 আগস্টের আগে আপনি আপনার ফেসবুক আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন এবং আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন সেটার ফুল প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেওয়া হবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য হয়তো আপনাদের মিস হয়ে যেতে পারে, যেটার জন্য আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং পরবর্তীতে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার যে ফেসবুক সেটিংস আছে সেটিং এর মধ্যে কিন্তু চলে আসতে হবে। এর জন্য কিন্তু আপনি জাস্ট দেখতে পাবেন থ্রি লাইন আছে উপরের দিকে, জাস্ট থ্রি লাইনে ক্লিক করবেন এবং ফেসবুকের উপরের দিকে দেখতে পাবেন যে সেটিং অপশন আছে, পেজ অথবা প্রোফাইল সব জায়গায় কিন্তু একই সিস্টেম। তো জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর সেটিংটা আপনাকে সর্বপ্রথম চেকিং করে নিতে হবে সেটিং আপনার ঠিকঠাক আছে কিনা। এর জন্য আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখান থেকে দেখতে পাবেন যে অ্যাক্টিভিটি লক নামে একটা অপশন কিন্তু দেওয়া আছে। তো জাস্ট এই অ্যাক্টিভিটি লক এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিসাইকেল বিন নামে একটা অপশন কিন্তু দেওয়া আছে। তো জাস্ট রিসাইকেল বিন অপশনে ক্লিক করতে হবে আপনাকে। এবার এখান থেকে দেখেন যে বেশ কিছু কিন্তু পোস্ট আমি করেছিলাম যেগুলো পরবর্তীতে আবার আমি ডিলিট করে দিয়েছি এবং সেগুলো কোথায় এসে আছে, রিসাইকেল বিনে কিন্তু জমা হয়ে আছে। এগুলো কিন্তু আমি ফেসবুক থেকে ডিলিট করেছি, কারণ ফেসবুক ভাবছে যে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর এমন কাজ করি যে যেগুলো আবার আপলোড করি আবার ডিলিট করি, এই জন্য কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন আপনার পেলেও না পেতে পারেন। তো এর জন্য আপনাদের কিন্তু জাস্ট এই যে পোস্টগুলো আছে এই পোস্টগুলো কিন্তু সম্পূর্ণ ফেসবুক থেকে ক্লিয়ার করে এখানে নো আইটেমস করে দিতে হবে। এর জন্য দেখেন এটা আমি সিলেক্ট করবো এবং তারপর এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পাবেন যে থ্রি লাইন আছে। তো জাস্ট এই থ্রি লাইনে ক্লিক করবেন এবং তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিলিট নামে একটা অপশন দেওয়া আছে। তো জাস্ট এটা ডিলিট করবেন। এটা ডিলিট করে নেওয়ার পরে পরবর্তীতে এটাও আমি আবার ডিলিট করে নিচ্ছি। তো দেখেন এই দুটো পরপর আমি ডিলিট করে দেওয়ার পরে ফেসবুকটা দেখতে পাচ্ছেন এখানে নো আইটেমস হয়ে আছে। যদি আপনার ফেসবুকে কোনো পোস্ট ডিলিট করে থাকেন তাহলে কিন্তু এইভাবে সেটা ক্লিয়ার করে নেবেন। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি হয়তো মিস করবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজ দুই জায়গায় কিন্তু একটা শর্ত আছে, সেটা হলো যে আপনি কখনোই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল সেই জায়গায় ডিপি কিন্তু চেঞ্জ করবেন না। এখন আপাতত এই সময়ের মধ্যে যেটা প্রোফাইল পিকচার অথবা পিছনে কভার করে রেখেছেন, ডেসক্রিপশন বা এগুলো কিন্তু চেক আপনি কিন্তু চেঞ্জ করবেন না, যেটা রাখবেন সেটা কিন্তু রেগুলার একটা জিনিস রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফেসবুকের আপনার আইডিটা গণনা করতে সুবিধা হবে। কারণ এখন জানেন যে সবকিছু কিন্তু এআই দ্বারা ফেসবুক চেকিং করাচ্ছে। তো এখান থেকে কিন্তু এই ব্যাপারটা আপনাদের ক্লিয়ার অবশ্যই জানতে হবে। এবং এখানে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অনেকে আমায় কমেন্ট করছেন যে আমরা আমার প্রোফাইলে ফেসবুকের নতুন আপডেটের পর your alerts এবং নো ভায়োলেশন এই জায়গাটা খুঁজে পাচ্ছি না, এটা কিভাবে ঠিক করবো। এখানে দেখেন সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফেসবুকের নিচে দিয়ে চলে আসতে হবে। আপনি দেখতে পাবেন যে সাপোর্ট নামে একটা অপশন কিন্তু দেওয়া আছে, তো জাস্ট সাপোর্ট অপশনে ক্লিক করবেন। সাপোর্ট অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে একটা টাস্ক বার কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে জাস্ট আপনি উপর দিকে সাপোর্ট ইনবক্স যে লেখাটা আছে, তো জাস্ট সাপোর্ট ইনবক্স এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে রিপোর্ট অ্যাবাউট আদার এবং your alerts দুটো লেখা কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন যে রিপোর্ট অ্যাবাউট আদার আছে, তো জাস্ট রিপোর্ট অ্যাবাউট আদারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর কিন্তু ভায়োলেশন অনেক কিছু কিন্তু আছে, আমরা কারোর আইডিতে রিপোর্ট করেছি, এইসব ব্যাপারগুলো কিন্তু আছে। তো জাস্ট এগুলো আমি ডিলিট করবো কিভাবে, যে কোনো একটা পোস্ট উপরে আমি ক্লিক করবো এবং তারপর নিচের দিকে সি অপশন আছে, তো জাস্ট সি অপশনে ক্লিক করবো এবং তারপর এখান থেকে ডিলিট মেসেজেস, এই ডিলিট মেসেজ ক্লিক করতে হবে, করে এই লেখাটা কিন্তু এখান থেকে ডিলিট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে গেছে। এবং তারপর একটা দেখিয়ে দিচ্ছি, ইওর অ্যালার্টসে গিয়ে ইওর অ্যালার্টসে যাবেন, তারপর দেখতে পাচ্ছেন your alerts, এখানে কিন্তু কপিরাইট যেগুলো ভিডিওতে এসছে সেগুলো কিন্তু আমাদেরকে ডিলিট করতে হবে। এর জন্য যে কোনো একটা পোস্টের উপরে আমি ক্লিক করবো, তারপর নিচের দিকে সি ডিটেলস আছে, সি ডিটেলসে আমাদের ক্লিক করতে হবে এবং তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে এবং কন্টিনিউ, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনি নিচের দিকে রিমুভ ভিডিও কন্টিনিউতে ক্লিক করবেন, ডিলিট ভিডিও। এবার এই দুটো কাজ করার পর এখানে কিন্তু নো ভায়োলেশন এবং এখানে কিন্তু your alerts, এখানে কিন্তু নো রিপোর্টস, এই দুটো লেখা কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল দুটো কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আছে এটা কিন্তু কখনোই আপনি পাবেন না। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই, আপনাদের আইডিতে কিন্তু কোনো রকম মনিটাইজেশন ইস্যু কোনো রকম থাকবে না, যেমনটা স্ক্রিনে শো করছি মনিটাইজেশন ইস্যু যেগুলো আছে এগুলো কিন্তু কোনো রকম থাকলে হবে না। আর এটা কেমন থাকতে হবে দেখাচ্ছি আমার ফেসবুক প্রোফাইল থেকে। ব্যাক করবো, ব্যাক করার পর এখান থেকে আমার ফেসবুক প্রোফাইল আছে, জাস্ট প্রোফাইলে যাবো এবং থ্রি লাইনে ক্লিক করবো এবং প্রোফাইল স্ট্যাটাস যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে ঠিক এই যে টিক মার্ক দেওয়া আছে, জাস্ট প্রোফাইল কিন্তু নো ইস্যু, কোনো রকম ইস্যু থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না, এটা আপনি মাথায় করে রেখে দেন। এখানে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার থাকতে হবে। রিকমেন্ডেশন দেখেন এখানে মনিটাইজেশনে যাচ্ছি, তো profile is active now earning এই লেখাটা অবশ্যই থাকতে হবে। সম্পূর্ণ রিকমেন্ডেশনে যাবো, তারপর রিকমেন্ডেশন দেখেন রিকমেন্ডেবল সম্পূর্ণ স্টার মার্ক থাকতে হবে। যদি এর মধ্যখান থেকে এরকম দাগ থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন আর পাবেন না এই ফেসবুক প্রোফাইলে, কারণ 31 আগস্টের পর কিন্তু সত্য আসতে চলেছে, আর 31 আগস্টের আগে কিন্তু আপনারা সকলেই গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এবার আরেকটা জিনিস দেখিয়ে দিই, ফেসবুক প্রোফাইলে আরেকটা জিনিস ঠিক থাকতে হবে, সেটা হলো যে আপনার যে ভিডিও আছে, এই যে ভিডিও অপশন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাইডের দিকে একটু ক্লিক স্ক্রল করবেন, একটা টাস্ক বার ধরে এই টাস্ক বার যেটা আছে দেখতে পাবেন যে নিডস রিভিউ নামে একটা অপশন দেওয়া আছে, তো জাস্ট নিডস রিভিউ অপশনে ক্লিক করবেন।
নিডস রিভিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ভিডিও আছে, যে ভিডিওতে কিন্তু কপিরাইট স্ট্রাইক এসেছে এবং এই ভিডিও কিন্তু সাউন্ডটা সম্পূর্ণ মিউট করে দিয়েছি। এই ধরনের কোনো ভিডিও বা কোনো কিছু থাকলে আপনি কিন্তু সেটা অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইল থেকে ডিলিট করবেন বা ক্লিয়ার করবেন, না হলে কিন্তু আপনি পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন আর কখনোই পাবেন না এই ফেসবুক প্রোফাইল বা পুরো আইডিতে, কারণ আপনার পরবর্তীতে শর্ত পূরণ করতে হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে নো ক্রাইটেরিয়া আছে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাদের কি কি শর্ত পূরণ করতে হবে এবং আপনার আইডিটা কেমন থাকতে পারে সেটা আবার কিভাবে আপনি ঠিক করবেন। তো আশা করছি সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার বোঝাতে পেরেছি। এতক্ষণ আপনার সাথে ইসমাইল। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।